আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালা আছইন নি, কিতা কররা? আজকে আমরা একটা ভিডিও লইয়া আইছি, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলো বাওয়া। এটা সাধারণত দেখা যায় না, উঠি যার আস্তে আস্তে। তবে আমরার এরিয়াত আছে এখনো, জগন্নাথপুর উপজেলার Makrompur গ্রামও। তারা সকলে মিলিয়া আজকে দুই একদিন আগে পলো বাইছইন। তো ভিডিওটা আমি পাইছি আরো 2-3 দিন আগে, যেদিন তারা পলো বাইছইন ওদিনও পাইছি। তো আজকে আপলোড দিলাম, আপনারা সবে দেখার লাগি। তো গ্রাম বাংলার ঐতিহ্য হইল পলো বাওয়া, এটা অনেক মজার একটা জিনিস। সব যে এরিয়া হলো ই পলো বাওয়া হয়, তারাও এটার মজা বুঝবা। যদিও আমরা বাইতাম পারি না, এই শখ নাই, কিন্তু ভাই ব্রাদার হকলর শখ আছে, ছোট ভাইয়াইন বড় ভাইয়াইন্তর শখ আছে, দুই তিন গ্রাম মিলিয়া তারা ই পলো বাইরা। আসলে খুব ভালা লাগে, আমার কাছে ভিডিওটা ভালা লাগছে। আর বাংলাদেশের একটা ঐতিহ্য ধইরা তুললাম আমার এই ব্লগের মাঝে, আপনারাও দেখবা সবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখউক্কা। এটা রত্না নদীর মাঝে ই বাওয়াটা হইছে পলো বাওয়া। সবে ভিডিওটা দেখবা, আশা রাখি ভালা লাগবো। আর বিশেষ করে আমরা এরিয়ার যারা আছইন এরা তো অবশ্যই দেখবা। সব ভালা থাকউক্কা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখউক্কা। এমন দৃশ্য, এমন সিনারি একমাত্র বাংলাদেশেও দেখা যায়, বিশেষ করে গ্রাম Bangla এটা বেশি দেখা যায়, টাউনে বন্দরে এটা খুব কম দেখা যায়। তো সবে দেখউক্কা ভিডিওটা, আশা রাখি ভালা লাগবো। আর সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। সর্বশেষ একটা কথা কইমু, যে এরিয়া হলো ইলা পলো বাওয়া হয়, তারা একটা কমেন্ট করিয়া যাইবা আমার ভিডিওর কমেন্ট বক্সও। দেখতাম চাই পলো বাওরা আশিক অকলরে। সবাই ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পলো বাইয়া অনেকেউ অনেক মাছ মারছইন, কিছু মানষে পাইছইন না, বেশিরভাগ মানষেউ অনেক মাছ পাইছইন। ধন্যবাদ সবাইরে। এটা একটা শখর জিনিস, পাওয়া না পাওয়া বড় কথা নয়।